আমার ওই জন্যে আরো চ্যালেঞ্জটা বেড়ে গেছে।
আচ্ছা,
ফাটিয়ে দেখাক ড্রামটাকে।
ফাটিয়ে দেখাক ড্রামটাকে, তাহলে তার যাবতীয় হুইলের
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি আছি, মানে সশরীরে দরকার হলে হাজির হব।
তারপর আপনি আছেন। আর আরেকটা যেটা ছিল যে ম্যানু
কি অনেকটা কি হলো
আপনারা যে দেখতে পাচ্ছেন অনেকগুলি কল পরপর সাজানো আছে। তো অনেকেই বুঝতে পেরেছেন কোথায় এসে পৌঁছেছি। দু হাজার পঁচিশ সালের আজকে চোদ্দোই ফেব্রুয়ারি নূতন কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে রাজুদা আর দাসের যে কোম্পানি আছে সেখানে। আজকে তারই একটি আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে এসে পৌঁছেছি। আর এই সমস্ত কলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জেব্রা, হলুদ, সবুজ, লাল, এগুলি আগে থেকেই লঞ্চ হয়ে গেছে। এগুলি বিভিন্ন পুকুরে গেলে আমরা এখন দেখতেও পাই এবং রিপোর্ট যথেষ্ট ভালো শিকারীদের কাছ থেকে পেয়েছি। তা নূতন যে প্রোডাক্টগুলো এসছে সেগুলো সম্পর্কে জেনে নেব। আর কিভাবে তৈরি হচ্ছে না হচ্ছে, ড্রাম কি আছে না আছে, সবই আমি আগের ভিডিওগুলিতে শেয়ার করেছি। আচ্ছা, পুরনো কাসন্দি ঘেটে কোনো লাভ নেই, পরিষ্কার। আপনারা যারা দেখতে চান লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর নূতন মালগুলির কি কি অবস্থা আছে না আছে সরাসরি রাজুদার কাছ থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেব।
একটা সাদা সাদা মাল নিয়ে আর একটা এইখানে।
তাহলে আর বিশেষ কথা বাড়াচ্ছি না, সরাসরি রাজুদার কাছে চলে যাচ্ছি।
আগে কোনো কালার ওটা
আর একবার মালগুলো সব কটা যে সাজানো আছে একবার দেখে নিন আপনি কি কি প্রোডাক্ট পেতে পারেন দু হাজার পঁচিশে নূতন। সাদা, ব্রাউন, ব্ল্যাক, ব্রাউন এবং মেটাল, এই পাঁচ রকম প্রোডাক্ট কিন্তু দু হাজার পঁচিশে নূতন করে ম্যানুফ্যাকচার করা হয়েছে দাদার এই কারখানা থেকে।
তাই তো
তাহলে আমরা চলে যাই সরাসরি রাজুদার কাছে।
তোমার কাছে বসবে।
কেমন আছে রাজুদা?
রাজুদা কেমন আছো বলো?
চলছে কোনো রকম, দুঃখ কষ্টের মধ্যে দিয়ে একটু আছি।
হ্যাঁ,
তাতে করে মানে এই রিসেন্ট আমার মা মারা গেলেন, তো মা, হ্যাঁ, তো তার জন্য একটু কাজকর্মের আমার অসুবিধে হয়েছিল।
হুম, খবর পেয়েছিলাম আমি দাদা।
প্রথম মাকে শ্রদ্ধা করে, আর পাঁচুদা আর খগেনবাবু যাদের কনসেপ্টে আমরা কাজ করি তাদেরকে শ্রদ্ধা করে, আবারও মাকে শ্রদ্ধা করে, কৌশিকদা কিছু জিনিস আমায় জিজ্ঞাসা করবে হয়তো, কোনটা কি আছে না আছে, সেই কথাগুলো আমি ঠিকঠাক সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে সরাসরি চলে যাচ্ছি।
হুম হুম
এইবার যে নতুন প্রোডাক্টগুলো লঞ্চ করেছো, সাদা, ব্রাউন, ব্ল্যাক, তারপর মেটাল, সমস্ত এগুলি সম্পর্কে যদি একটা একটা করে একটু বল, এক একটা কল সম্পর্কে, তাহলে সুবিধা হয়।
হুম হুম। দাদা, কল সম্বন্ধে আমার কিছু বলার নেই, তার কারণ আমার এই বিজনেসটা কৌশিকদা তো বোধহয় বছর তিনেক বোধহয় আসছে বোধহয়, তো তার আগে থেকে আমাদের এই প্রোডাকশানটা শুরু হয়েছে।
হুম, বছর তিনেক।
আগে লোকালে হতো, মোটামুটি পাঁচ ছ বছর ধরে আমি এই প্রোডাকশানটা করছি। জানি না আমার শিকারী বন্ধুদের কতটা কি মনোপ্রুত আমি করতে পেরেছি বা আগামী দিনে কতটা মনোপ্রুত করতে পারবো, সেই রকমভাবেই আমি হুইলগুলো বানাই। তো কিছু কিছু wheel এটা একটা মানে একই মেকানিজম, তো তাতে করে একটু মডেলটা এপাশ ওপাশ করা, তাতে মেটেরিয়াল মেটেরিয়ালটা হয়তো একটু দাম কম বেশি হয়, সেই জন্যে হুইলের দামটাও একটু কম বেশি হয়।
হুম, আচ্ছা
তো তাতে করে বাপি ওই এটা দে,
একটু স্টপ করবো
দাদা,
এইটা দেখছেন, এটা লাইলন, ঠিক আছে।
লাইলন,
আর এইটা যে দেখছেন, এইটা এত বড়টা যেটা দেখছেন, এটা হচ্ছে পিপি মাল।
হুম, পিপি,
মানে এটা যারা এই প্লাস্টিক লাইন বা লাইলন লাইনে আছে তাদের অভিজ্ঞতা থাকবে।
হুম,
তো এটা পিপি মাল আর এটা লাইলন মাল। এটা পিপি মাল মানে এটা বার দিয়ে হবে, যেটা সিঙ্কেজ হওয়ার চান্সেস থাকে, আর বার দিলে সিঙ্কেজ হওয়ার চান্সেস থাকে না।
আচ্ছা
আর এইটা দেখুন কোনো দিকেই বার নেই, এই লাইলন মাল কিন্তু সিঙ্কেজ হয় না, ঠিক আছে।
আচ্ছা, এটা সিঙ্কেজ হয় না। এবং এই ক্ষেত্রে দুটোর কি কস্টিং অনেক কম বেশি ফারাক করে?
না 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 কস্টিং কস্টিংটা ওইটা ফ্যাক্টর না, এটা শুধুমাত্র মেটেরিয়ালের দাম দাম হয়তো দু একশো টাকা ডিফারেন্স হয়, কিন্তু আপনার যে লেবার চার্জেস পড়ে তাতে এই পিপি মালে লেবার চার্জেস অনেক বেশি পড়ে, আর লাইলন মালে লেবার চার্জেস অনেক কম, কিন্তু লাইলন মালটার আবার দাম বেশি, ঠিক আছে।
হুম, অনেক বেশি পড়ে যায়, দাম বেশি। ঠিক আছে। আর এর ছাড়া যে ব্রাউন কালারের যে প্রোডাক্টগুলো আছে,
হ্যাঁ, এগুলো তো এইগুলো শুধুমাত্র আমি ডিজাইন এক্সট্রা মডিফাই করা, আর কিছু না,
ডিজাইনগুলোকে মডিফাই করা হয়েছে, আর ম্যানুফ্যাকচার যা ছিল সমস্ত মেকানিজম সব কিছু একই আছে।
একদম একই। তার কারণ হচ্ছে বছরের যে হুইলগুলো এখন এতক্ষণ কথা হলো, মানে আগে যেটা বানিয়েছি, মানে এইটা যে পঁয়তাল্লিশ এম এম আছে, এই পঁয়তাল্লিশ এম এম ডিজাইন যাই চেঞ্জ হোক, এর ড্রাম লাগবে, এর কাঠি লাগবে, এর সব কিছু মানে ওই পাঁচ বছর আগে যেটা করা হয়েছে তার সঙ্গে কিন্তু ফিটিং হয়ে যাবে, একই রকম ফিটিং হয়ে যাবে।
হুম হুম একই রকম ফিটিংস হয়ে যাবে।
তার কারণ হচ্ছে কোনো কারণে কোনো জিনিস ফল্ট হতেই পারে, আমাদের ম্যানুফ্যাকচারিংয়ে ফল্ট হতে পারে, তা বলে তো আমি কোনো কিছু মাল বাতিল করে দেব না।
হুম না।
তো সবার সুবিধার্থে, আমার সুবিধার্থে এগুলো অ্যাকুরেসি করা। আরও একটা জিনিস আমি মার্কেটে ফলো করছি, বা মার্কেট সম্বন্ধে কৌশিকদা বলো, দীপ বলো, সবাই আমাকে দু একটা কথা বলে।
হুম
তো আমি অনেক দোকানদারের কাছে দেখি আমার ডুপ্লিকেট মাল বিক্রি হচ্ছে, মানে যারা ডুপ্লিকেট করে মালটা বিক্রি করছে।
হুম
আগেও দেখিয়েছি, এই যে আমার দুদিকে যেরকম দুটো কাঠি আছে, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, এটা কেন করছে না এটা আমি ভেবে উঠতে পারছি না।
হুম হুম হুম
এই ডুপ্লিকেট সহজেই করে ফেলতে পারবে।
হুম
কিন্তু একটা কথা যেটা শিকারী বন্ধুদের কাছে আমার আবদার বা জিজ্ঞাসা, এই wheel সম্বন্ধে আমার যেটুকুনি অভিজ্ঞতা, দোকানদারের কিন্তু কোনো অভিজ্ঞতা নেই। আপনি যদি আমার কাছ থেকে wheel কেনেন বা কোনো wheel কোনো দোকান থেকে কেনেন, প্রথমত আমায় একবার জেনে নেবেন যে ওই দোকানে আমার wheel পাওয়া যায় কি না, অরিজিনাল।
আচ্ছা, তাহলে আমি যেটা বলি যে বর্তমানে কোন কোন দোকানে আপনার এই হুইলগুলো বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে চব্বিশ পরগনা ঝাড়গ্রামে বিক্রি হচ্ছে, চব্বিশ পরগনা পিন্টুর কাছে বিক্রি, মানে আপনি সব রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ঝাড়গ্রামেও আমার বিক্রি হচ্ছে। এছাড়া আরও দু একটা দোকান আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি পরে আপনাদের জানিয়ে দিতে পারবো, সেটা আপনি বললে।
বারাসাতের রাই fishing ও মনে হয় এটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, আরও একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ, কোনো দোকানদার কিন্তু এই wheel সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তারা শুধু আমার থেকে নিয়ে গিয়ে মালটা বিক্রি করে দেয়।
আচ্ছা। হুম
কিন্তু যেসব দোকানদার আমার থেকে নিয়ে যায় তাদেরকেই শুধু বলা আছে এই এই কাজগুলো করবে, জিনিসটা আবার নতুন হয়ে যাবে। কিন্তু বাকি যেসব দোকানদারগুলো তাদের কিন্তু শুধু ট্রেডিং, মানে সে তারা এই wheel সম্বন্ধে কোনো মানে প্রবলেম হলে, আশা করি প্রবলেম হবে না।
আচ্ছা,
কৌশিকদা কি বলেন? আশা করি
না, আমার আজ পর্যন্ত প্রবলেম হয়নি আমি যেগুলো ইউজ করছি।
না না, এছাড়াও এছাড়াও যেসব পুকুর পাড়ে দেখেছেন,
হ্যাঁ, পুকুর পাড়ে তাদের মতামত হচ্ছে যথেষ্ট বেটার, তারা যথেষ্ট ভালো।
হ্যাঁ
এবং আশা করছি যে সমস্ত শিকারীরা ব্যবহার করছেন, এই ভিডিওটা যারা দেখবেন, তারা যদি তাদের ফিডব্যাকটা সেখানে একটুখানি দেন কমেন্ট বক্সে, তাহলে সেক্ষেত্রে আরও ভালোভাবে জানা যাবে যে তাদের মতামতটা কি আছে।
হুম হ্যাঁ, যদি যদি আমাদের কিছু ফল্ট থাকে, যদি আমাদের কোনো কাজের খামতি থাকে, সেই জায়গাটা আমরা চেষ্টা করবো আরো বেটার করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আর কিছু বলুন যদি আমার কাছে যদি।
আর আরেকটা জিনিস যেটা আমি আপনার পিছনে দেখতে পাচ্ছি, ফাইবার বাঁধা টাদার কাজ চলছে, পাশে সুতোও দেখতে পাচ্ছি, এই ব্যাপারগুলো কি?
হ্যাঁ, এই ও এই ব্যাপারটা ধরুন কেউ মেদিনীপুর থেকে অনেক কাস্টমার আসে, তো মেদিনীপুরের কাস্টমারদের বক্তব্য হচ্ছে দাদা শুধু wheel, মানে প্রথমেই একটা কিন্তু বোধ।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কমপ্লিট প্যাকেজ চাইছে।
এক না না, এখন সবাই একটু মল প্যাটার্ন চিন্তা ভাবনা, মল প্যাটার্ন মিন যে একটা মলে যাব সব রকম পেয়ে যাব, জামা কাপড় থেকে শুরু করে সবই।
আচ্ছা
আমার কাছে তাদের ডিমান্ড হচ্ছে যে এলাম একটা স্টিক নিলাম, মানে লাঠি নিলাম, তো একটা ছিপের লাঠি নিলাম, আর একটা এই সুতোর রিল নিলাম, নিয়ে ব্যাপারটা একসঙ্গে মার্কেটিং করে আমি যাব।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়াল পুরো হুইলটাকে সাজিয়ে নেওয়ার যাতে পুরো ব্যবস্থাটাই করা যায় সেই রকমই একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরাম চিন্তা ভাবনা। এটা কিন্তু লোকের ডিমান্ডের জন্য, আমার কিন্তু মানে সবাইকে বলছি এই ছিপ বেঁধে দেওয়ার একদম সময় হবে না বা হয় না, এটা বাইরে থেকেই আমায় করিয়ে এনে, হ্যাঁ এইটা শুধুমাত্র রিকোয়েস্টের জন্য।
আচ্ছা, অতিরিক্ত রিকোয়েস্ট এলে তখন করতে হচ্ছে।
আর আগামী দিন ভবিষ্যতে যদি আপনারা সাথ দেন বা আমার যদি জিনিস কোয়ালিটি বলে মনে হয়, তাহলে হয়তো কোনো সময় দোকানও করতে পারি।
ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একটা ভালো জানা গেল যে হয়তো দোকান আসতে পারে, মানে আট দাসের নিজস্ব রিটেলার।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে হোলসেল পাইকারি সব রকমই পাওয়া যাবে।
ঠিক আছে।
গোটা ভারতবর্ষে আপনি যে কোনো জায়গায় মাল পৌঁছে যাবে। আর বাংলাদেশ শিকারী বন্ধুদের কাছে বলছি, বাংলাদেশটা একটুখানি ওই ইয়ে সমস্যা আছে, কিন্তু একটু ভালোভাবে যদি যোগাযোগ করেন বাংলাদেশ বন্ধুদের কাছেও আমার wheel পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আর একটা কথা যেটা হচ্ছে, আপনার এই যে ঠিকানাটা, অনেকে আপনার ঘরের থেকে এসে মাল নিতে চায়, তো সেক্ষেত্রে তারা কিভাবে আসবে সেটা যদি একটু রুটটা বলে দেন।
হুম হুম। অ্যাকচুয়ালি আমি শিয়ালদা আর হাওড়ার রুটটাই বলছি।
হুম হুম
শিয়ালদা হাওড়া সবাই চেনে, মানে হাওড়া পশ্চিমবঙ্গে বেল্টের যারা, হাওড়া থেকে আসতে গেলে south eastern rail, Howrah station থেকে সাউথ ইস্টার্ন রেল আসতে হবে, যেটার স্টপেজ হচ্ছে রামরাজাতলা, ঠিক আছে।
হুম। রামরাজাতলা।
আর সাঁতরাগাছি থেকে, সাঁতরাগাছির বাইরে আপনি পেয়ে যাবেন সাঁতরাগাছি গ্রামে অনেক রকম বাস, তাতে করে বাকসারা হনুমান মন্দির স্টপেজে নামলেই হবে।
এই হনুমান মন্দির কি অন্য কোনো নামে পরিচিতি আছে?
না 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 না, বাকসারা হনুমান মন্দির নামেই পরিচিতি আছে।
হনুমান মন্দির, আচ্ছা,
এটা হচ্ছে সাঁতরাগাছি ব্রিজের আগে স্টপেজ হচ্ছে বাকসারা হনুমান মন্দির, আগে আগে
বাক্সা ঠিক ব্রিজে ওঠার আগে। ঠিক আছে, তাহলে এখান থেকে এসে সোমসুদা বিয়ে বাড়ি,
সোমসুদা ম্যারেজ হল।
সোমসুদা ম্যারেজ হলের পাশেই আপনার এই ম্যানুফ্যাকচারিং।
হুম হুম। বা আস যখন আসবেন একটু আমায় কন্ট্যাক্ট করে নেবেন, আমি আরও একটু শর্ট রুট হয়তো বলে দিতে পারবো।
হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Seven zero double four nine two seven zero double eight.
হুম, আচ্ছা, এই যে নাম্বারটা বললেন, এই নাম্বারেই কি ফোনপে, গুগল পে সমস্ত কিছুই আছে?
একদম একদম একদম।
কারণ অনেকে যদি কিছু অ্যাডভান্স দিতে চায় বা কিছু করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নেই। অ্যাডভান্স স্যার কেউ দেবেন না, ঠিক আছে? অ্যাডভান্স দিলে আমি সমস্যায় পড়বো, মনে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনি আসুন আমার কাছে, বা আপনারা আসুন আমার কাছে, মাল সব সময় অ্যাভেলেবেল, যে কোনো আইটেম আপনি একশো দুশো পাঁচশো, ঠিক আছে, আমি মানে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট দিয়ে দেবো, ইনস্ট্যান্ট দিয়ে দেবো।
মানে ওটা ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া যায়। আচ্ছা, নাম্বারটা আর একবার বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero double four nine two seven zero double eight.
এই নাম্বারেই সমস্ত কিছু অর্ডার করলে আপনি হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস সমস্তটাই করতে পারবেন।
হ্যাঁ, মেটেরিয়াল বা মালের দাম যা হবে সেইটা আলাদা, আর ডিটিডিসি কুরিয়ার যেখানে যেখানে সার্ভিস আছে বা আরও অন্যান্য যেসব সার্ভিসগুলো আছে সেই সব সার্ভিসটা আলাদা চার্জেস
হুম হুম আচ্ছা, মালের দামের সঙ্গে সার্ভিস চার্জেসটা একসঙ্গে অ্যাড হয়ে গিয়ে পুরো প্যাকেজটা তৈরি হবে।
আলাদা। হ্যাঁ, পুরো প্যাকেজটা আলাদা।
আচ্ছা, ঠিক আছে রাজুদা, ধন্যবাদ খুব সুন্দরভাবে সব কিছু জানানোর জন্য।
ওকে ওকে।
আর নূতন কালেকশানও আপনি করছেন, তার মধ্যে নূতন প্রচেষ্টাও দেখতে পাচ্ছি, যেগুলি বিভিন্ন দিকে ছড়ানো ছিটানো রয়েছে।
হুম হুম হুম।
মানে মোটামুটি যে এখন কল কিনতে আসবে তার পাশাপাশি একটা স্টিকও জোগাড় করে নিতে পারবে, সুতোও জোগাড় করে নিতে পারবে। আর রাজুদা, তোমার কাছে আমার আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এর আগের ভিডিওগুলো আমরা যখন করেছিলাম তখন যারা আমাদের কাছ থেকে কল নেওয়ার কথা হয়েছিল বা যারা নেবেন তাদেরকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে এই যে ড্রাম, এই ড্রামটা যদি কেউ মাছ ধরার সময় ফাটাতে পারে তাহলে তার জন্য তুমি গিফট বা উপহার দেবে। তা এখনও কি সেই একই চ্যালেঞ্জের জায়গাটা রাখা আছে?
চ্যালেঞ্জের জায়গাটা বরঞ্চ বেড়েছে, কারণ আমাকে অনেক শিকারী বন্ধুরা যারা আমাকে পছন্দ করে না, কারণ আমাকে তো খুব সুন্দর দেখতে নয়, না না বলছি, আমি বলছি আমাকে তো খুব সুন্দর দেখতে নয়, তবু
আচ্ছা, না ওটার দরকার নেই, প্রোডাক্ট সুন্দর হলেই হবে।
কিছু বন্ধুরা বলে যে এর কল এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, মানে অনেক রকম ফোনেতে হুমকি বা জানি না কাকে তোল্লাই দেওয়ার জন্য।
হুম,
আমার ওই জন্যে আরো চ্যালেঞ্জটা বেড়ে গেছে, ফাটিয়ে দেখাক ড্রামটাকে।
আচ্ছা, ফাটিয়ে দেখাক ড্রামটাকে, তাহলে তার যাবতীয় হুইলের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমি আছি, মানে সশরীরে দরকার হলে হাজির হব।
তারপর আপনি আছেন। আর আরেকটা যেটা ছিল যে ম্যানুফ্যাকচারিং কোনো যদি প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে কল ঘরে পাঠালে সঙ্গে সঙ্গে তারা রিপ্লেস, এবং সেটা এখনও স্টিল একই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো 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 এখনো।
আচ্ছা,
কারণ অ্যাকচুয়ালি দেখুন, আপনি যে কোনো জিনিসের আপনার বাড়িতে যদি ফ্রিজ টিভি যাই কেনেন না কেন, ও বারবার ফ্রিজ টিভি দোকানে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না।
না না না,
তো তাতে করে ফ্রিজটা বা টিভিটা আপনার বাড়িতেই থাকে, হুইলটা আপনার বাড়িতেই রাখবেন। তো আমি এখান থেকে আপনাকে বলে দেবো, আপনি নিজেই করে নিতে পারবেন। ঠিক আছে তো?
আচ্ছা, মানে এতটাই ইজি এটাকে এ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ যে কোনো জিনিস আজকের দিনে সহজ বা সুবিধার যদি না করি, তাহলে আমার মনে হয় জিনিসটা মনে হয় ঠিকঠাক হচ্ছে না।
এটা কিন্তু খুব ভালো কথা বলেছো দাদা। তাহলে আর বিশেষ কিচ্ছুই প্রশ্ন নেই, এটুকুই জানার ছিল।
না, যদি জিজ্ঞাসার থাকে দাদা আমায় কোয়ারি করতেই পারেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
আর শিকারী বন্ধুদের কাছে অনুরোধ, যদি কোনো রকম আমার মালের কোনো প্রবলেম হয়, সবাইকে অনুরোধ করছি আমায় ডাইরেক্ট ফোন করুন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেয়াই আছে, হ্যাঁ, কৌশিকদার ভিডিওতে। আর যদি কোনো প্রবলেম হয় আমি সব সময় আছি, সব সময় আছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।